নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে sangbad talika YouTube চ্যানেলে স্বাগত। একদিকে ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, অন্যদিকে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। তাই এই দুয়ের জোড়াফলার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এরই সঙ্গে দক্ষিণবঙ্গের দু একটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, তার প্রভাবেই রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। ঝাড়খণ্ড থেকে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, এই দুয়ের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে কয়েক। বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। সমুদ্র উত্তাল থাকায় আগামীকাল পর্যন্ত মৎস্যজীবীদের জন্য জারি থাকছে নিষেধাজ্ঞা। উত্তরবঙ্গে শনিবার থেকে বাড়বে বৃষ্টি। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। আজ সারা রাজ্যে বৃষ্টির বিশেষ পূর্বাভাস নেই। 26শে জুলাই সকাল 8:30 থেকে, অর্থাৎ আজ থেকে 27শে জুলাই সকাল 8:30 পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আইএমডি কলকাতা অফিস। রাজ্যের পশ্চিম দিকের কিছু জেলায় হলুদ সতর্কতা রয়েছে। 4 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই 4 জেলায় বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টি বা বজ্রপাতের কোনো সতর্কবার্তা নেই, কিন্তু হালকা বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বাকি বৃষ্টি পাবে কলকাতাও। আগামীকাল অর্থাৎ 27শে জুলাই শনিবার সকাল 8:30 থেকে রবিবার সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং ও কালিম্পং এই দুই জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি কোনো জেলায় সেভাবে কোনো ভারী বৃষ্টির বা বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। 28শে জুলাইয়ের পূর্বাভাস, রবিবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে তা উত্তরবঙ্গের 3টি জেলায়। রবিবার সকাল 8:30 থেকে সোমবার সকাল 8:30 পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা নেই, ভারী বৃষ্টি বা বজ্রপাতের পূর্বাভাস নেই। তবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে সোমনাথ দত্ত জানান, এখন যা পরিস্থিতি তাতে আগামী 7 দিনে গোটা দক্ষিণবঙ্গ ভালো বৃষ্টি পেতে চলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তিনি বলেন, আমরা আশা করছি আগামী 24 থেকে 48 ঘন্টা পরে এই চক্রবাত ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপ বলয় তৈরি করতে পারে। এর আগে এমন। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে কি হবে না, আমি যখন এই ধরনের ভিডিও আপলোড করব তখনই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।